শীতের সকালে আয় এই শিশির ভেজা দূর্বা ঘাসের কাছে, এই দূর্বা ঘাসের কাছেই আনন্দ সুখ আছে। আসুন প্রত্যেকে এই দূর্বা ঘাসের উপরে সকালবেলায় শীতের সকালে এসে একটু দণ্ড বৈঠক করুন। ভারতীয় পরম্পরাগত দণ্ড বৈঠক পুরো আনন্দের সঙ্গে। আসছে রে। এভাবেই করতে থাকুন ভারতীয় পরম্পরাগত দণ্ড বৈঠক, পুরো আনন্দময় হয়ে পড়বে। জীবনের শান্তি, স্ফূর্তি, উৎসাহ, ভগবত ভক্তি সব কিছুর সমন্বয় ঘটবে আপনাদের জীবনে। Sarve Bhavantu Sukhinah.